নমস্কার, আমি জিতু রায়, কাজ করছি হিন্দু বিবাহ রেজিস্ট্রার হিসেবে মুন্সিগঞ্জ জেলায়। আজ আমরা জানব হিন্দু বিবাহের নিবন্ধন প্রক্রিয়াটির আদ্যপাদ্য সম্পর্কে। হিন্দু বিবাহ নিবন্ধন ধর্মীয় বন্ধন থেকে এখন আইনি স্বীকৃতির পথে। তবে বাংলাদেশে এই আইনটি বাস্তবায়নের ক্ষেত্রে রয়েছে অনেক প্রশ্ন এবং জিজ্ঞাসা। আজ সে প্রশ্ন এবং জিজ্ঞাসার সমাধানের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জানি এই আইনটি সম্পর্কে আপনাদের নানান প্রশ্ন রয়েছে, কিভাবে হিন্দু আইনটি প্রয়োগ করা হয়, বিবাহ ক্ষেত্রে কি কি যোগ্যতা লাগে এবং বিবাহের ক্ষেত্রে কোন জায়গাটিতে আমরা রেজিস্ট্রেশন করব, বিবাহ পরবর্তী সময় রেজিস্ট্রেশন করা যাবে কিনা, এই ধরনের নানান ধরনের প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলোর উত্তর ভিডিওর শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন। একেবারে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান, তাহলে আপনি নিশ্চিতভাবে আজ এই সকল প্রশ্নগুলোর উত্তর জানতে পারবেন। হিন্দু শাস্ত্র মতে বিবাহ হলো সমগ্র জীবনে যে 10টি সংস্কারের কথা বলা হয়েছে বা মাঙ্গলিক অনুষ্ঠানের কথা বলা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ এবং পবিত্র সংস্কার। এটি মানব জীবনের অন্যতম প্রধান ধর্মীয় দায়িত্ব, যেখানে নারী পুরুষ তাদের সংসার ধর্ম শুরু করেন এবং মোক্ষ লাভের উদ্দেশ্যে, ধর্ম পালনের উদ্দেশ্যে একসঙ্গে পথ চলা শুরু করেন। বিবাহ নারী পুরুষের মধ্যে ধর্মীয়, সামাজিক, আধ্যাত্মিক বন্ধন স্থাপন করে এবং গার্হস্থ্য জীবনের সূচনা করেন। এটি কেবল পারস্পরিক সম্পর্ক নয়, দুইটি পরিবারের মধ্যে আত্মিক বন্ধনও গড়ে তোলে। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিবাহ শুধুমাত্র একটি সামাজিক দায়িত্ব পালন নয়, বরং এটি হিন্দু ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠানের একটি অংশ। দীর্ঘদিন ধরে ধর্মীয় আচার অনুসারে সম্পন্ন হওয়া বিবাহকে যথেষ্ট বলে বিবেচনা করা হলেও সময়ের পরিবর্তনের সাথে সাথে এখন এই সম্পর্কের আইনি স্বীকৃতি, সামাজিক নিরাপত্তা এবং নারী পুরুষ উভয়ের অধিকার রক্ষায় বিষয়টি অত্যন্ত গুরুত্ব পাচ্ছে। আজ এই জন্যই এই সম্পর্কের ধর্মীয় বিশ্বাসের সাথে সাথে আইনগত ভিত্তি অপরিহার্য হয়ে উঠেছে। এই প্রেক্ষাপট থেকেই হিন্দু বিবাহ নিবন্ধন একটি সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আবির্ভূত হয়েছে। বাংলাদেশে হিন্দু বিবাহ সাধারণত ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করে অনুষ্ঠিত হয়। পুরোহিতের উপস্থিতিতে মন্ত্রপাঠ, মালাবদল, অগ্নিসাক্ষী, সাত পাকে ঘোড়া, সিঁথিতে সিঁদুরদান ইত্যাদি ধাপে বিবাহ সম্পন্ন হয়। এই আচারগুলো বিবাহের অবিচ্ছেদ্য অংশ এবং হিন্দু ধর্মমতে অবিচ্ছেদ্য অংশ এবং অপরিহার্য অঙ্গ হিসেবে বিবেচিত। তবে এসব বিবাহে ধর্মীয় রীতিতে সমাজ বৈধতা বিবেচিত হলেও রাষ্ট্রের কাছে এর কোনো লিখিত স্বীকৃতি থাকতো না। ফলে আইনি দলিল ছাড়া এই বিবাহ রাষ্ট্রীয় স্বীকৃতি পায় না। এখন প্রশ্ন হচ্ছে, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী বিয়ে হলেও কেন প্রয়োজন হলো হিন্দু বিবাহ নিবন্ধন আইনটি? দেশের প্রচলিত আইনে মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের বিবাহ নিবন্ধনের বিধান থাকলেও হিন্দুদের ক্ষেত্রে এই ব্যবস্থাটি একেবারেই ছিল না। নিবন্ধন ছাড়া বিবাহের আইনি স্বীকৃতি না থাকায় বহু হিন্দু নারী ও সন্তান নানা সময়ে ভরণপোষণ, উত্তরাধিকার বা বৈধতার প্রশ্নে বঞ্চিত হয়ে থাকতেন। স্বামী যদি সম্পর্কের অস্বীকার করেন বা হঠাৎ মারা যান, তবে নারীর হাতে কোনো লিখিত প্রমাণ না থাকায় আইনগত অধিকার হারিয়ে ফেলেন। এসব সমস্যার প্রতিকার ও নারীর অধিকার নিশ্চিত করতেই হিন্দু বিবাহ নিবন্ধন আইন প্রণয়নের দাবি ওঠে। এসব পরিস্থিতি বিবেচনায় 2012 সালে আদালতের নির্দেশনা অনুযায়ী হিন্দু বিবাহ নিবন্ধন আইন 2012 প্রণয়ন করা হয়, যা 2015 সালে জাতীয় সংসদে পাশ হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই বিবাহ রেজিস্ট্রেশনটি করব, কি কি সুবিধা মেলে? বিবাহের বৈধতায় আইনত প্রতিষ্ঠা ক্ষেত্রে সন্তানের পরিচয় ও অগ্রাধিকার নিশ্চিতের জন্য স্বামী বা স্ত্রীর নামে সম্পত্তির দাবি করা সহজ হয়। এছাড়াও পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রে স্বামী এবং স্ত্রীর নাম অন্তর্ভুক্ত করা সহজ হয়। আদালতে বিবাহ প্রমাণ করা সহজ হয়। ভবিষ্যতে বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণ বা সন্তান অভিভাবকত্বের ক্ষেত্রে এটি বিশেষ সুবিধা বহন করেন। হিন্দু নিবন্ধন না করলে কি ধরনের অসুবিধাগুলো হয় সেটা আমরা একটু জেনে নেই। আদালতে বিবাহ প্রমাণ করতে তারা ব্যর্থ হন, নারী দাম্পত্য সম্পর্কের প্রমাণ দিতে ব্যর্থ হন, ফলে সম্পত্তি বা ভরণ পোষণ থেকে তাদের দাবি বা জটিলতা হতে পারে, সন্তানদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে, সন্তানদের বৈধতার প্রশ্নবিদ্ধ হতে পারে, সন্তানের উত্তরাধিকার, ভরণপোষণ, পেনশন দাবিতে জটিলতা দেখা দিতে পারে। পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রের ম্যারেজ বা ম্যারেজ না দেখানোর কারণে কিন্তু এটি প্রমাণ হিসেবে কিন্তু আর থাকছে না, যা বিদেশ গমনের ক্ষেত্রে বা সরকারি কাজে বিবাহিত পরিচয়ের ক্ষেত্রে আপনারা স্বামী স্ত্রী কিনা সেটি প্রমাণ করতে কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটি আপনাকে গ্রহণ করতেই হয়। আর সেক্ষেত্রে এখন এই আধুনিকায়নের যুগে এসে আমরা যেটি লক্ষ্য করছি, পাসপোর্ট করতে গেলে, ভিসা আবেদন করতে গেলে বা উন্নত দেশের জন্য আপনি যখনই চেষ্টা করবেন তখনই কিন্তু আপনার স্বামী স্ত্রী বা আপনাদের দাম্পত্য জীবনের বৈধতা প্রমাণের জন্য কিন্তু আপনাদেরকে ম্যারেজ সার্টিফিকেটটি করতে হচ্ছে। এটি এখন আর ধর্মীয় বন্ধনের মধ্যে আবদ্ধ নেই, এটি চলে এসেছেন আইনি স্বীকৃতির পথে এবং দাম্পত্য জীবনের, হিন্দু ধর্মাবলম্বীদের দাম্পত্য জীবনের বৈধতা বা প্রমাণের জন্য কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা এখন খুব সহজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। অনেক প্রশ্নগুলোর মধ্যে প্রধান জানার বিষয়টি হচ্ছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হয়। একজন হিন্দু পুরুষ অথবা নারী, পুরুষের ক্ষেত্রে 21 বছর বয়স, নারীর ক্ষেত্রে অবশ্যই অন্যান্য নিয়ম অনুযায়ী, অন্যান্য আইন অনুযায়ী অবশ্যই 18 বছর হতে হবে। তাহলেই আপনারা বিবাহ রেজিস্ট্রেশনটির জন্য উপযুক্ত বলে গণ্য হবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই এই বয়সটার মধ্যেই তারা কিন্তু চেষ্টা করেন নিজেদের বিবাহ বন্ধনে আবদ্ধ করবার জন্য, তারা কোর্ট ম্যারেজ বা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। দেখুন, কোর্ট ম্যারেজ হচ্ছে সাধারণত একটি ঘোষণা মাত্র, আর এই ঘোষণাটি কিন্তু আপনার বৈবাহিক নিরাপত্তা বা বৈবাহিক সনদের কিন্তু চূড়ান্ত পর্ব নয়। আমি আবারও বলতে চাই যে যারা তাৎক্ষণিকভাবে বিবাহ করবার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং বিবাহ করবেন এই ধরনের মানসিকতা চেষ্টা করেন, তারা কোর্ট ম্যারেজ যেটি করেন সেটি একটি ঘোষণাপত্র মাত্র। কিন্তু হিন্দু আইনে স্পষ্ট বলা আছে, সপ্তপদী সম্পন্ন হবার পরই আপনার কিন্তু অন্যান্য ধারাবাহিক কার্যক্রমগুলো চলবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সপ্তপদী সম্পন্ন করতে হবে। নরনারীকে বা নর নারীকে সিঁথিতে সিঁদুর দান করবেন এবং সপ্তপদী সম্পন্ন করবার পরেই তবেই কিন্তু তারা কাগজপত্রের দিকে এগিয়ে যাবেন। তারপরে কোর্ট ম্যারেজ করার পরে সর্বশেষ ধাপটি হচ্ছেন আপনি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য আসবেন। তার মানে আপনাকে যেটি বোঝা যাচ্ছে যে প্রথমেই যে ভাবনাটি আমাদের মধ্যে আসেন, কোর্ট ম্যারেজ করে ফেলা মানেই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, হিন্দু আইন অনুযায়ী আমরা সিদ্ধ বিবাহের দিকে এগিয়ে গেলাম। এটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে যদি ধর্মীয় রীতিনীতি মেনে বিবাহ সম্পন্ন করতে হয় তাহলে অবশ্যই পুরোহিতের মাধ্যমে আপনাকে সপ্তপদী সম্পন্ন করতে হবে এবং পুরোহিতের সেই সনদটি আপনাকে গ্রহণ করতে হবে। তারপরে কিন্তু আপনি কোর্ট ম্যারেজ করতে পারবেন। আর কোর্ট ম্যারেজ করতে গেলে কিন্তু আপনাকে সেই কাগজটি চাইবে যে আপনি সপ্তপদী করেছেন কিনা। যদি আপনার উকিল সাহেব হয়ে থাকেন এই আইন সম্পর্কে অভিজ্ঞ এবং তিনি যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে সম্মান প্রদান করে থাকে, তার পরবর্তীতে আপনি কোর্ট ম্যারেজ ঘোষণা করবার পরে আপনি হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন করতে পারেন। তার ক্ষেত্রে আবারও বলছি, হিন্দু পুরুষের ক্ষেত্রে 21 বছর, নারীর ক্ষেত্রে অবশ্যই 18 বছর হতে হবে এবং আপনারা যেই কাগজপত্র প্রমাণ করবেন ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, এই দুটি প্রমাণপত্র কিন্তু অবশ্যই ডিজিটালাইজেশনের মধ্যে থাকতে হবে এবং যেটি অনলাইনে পাওয়া যাবে। এছাড়া আপনি ছবি পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ ছবির ব্যবস্থা করবেন, 5টি করে পাসপোর্ট সাইজ এবং একটি করে স্ট্যাম্প সাইজ ছবি। এবং পাশাপাশি আপনাকে যেটি করতে হবে, চারজন সাক্ষী আপনার উপস্থিত থাকতে হবে। এই চারজন সাক্ষীর সম্মুখে একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রার আপনাদের এই বিবাহটিকে রেজিস্ট্রেশনের বৈধতা দান করবেন। এটি তো গেল নতুন বিবাহের সিদ্ধান্ত যারা নিতে চাইছেন তাদের ব্যাপার, কিন্তু যাদের বিবাহ সম্পন্ন হয়েছে তারা কি হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন? ঠিক, তারা রেজিস্ট্রেশন করতে পারবে। দেখুন, অন্যান্য ধর্মাবলম্বীদের মতো বিবাহ রেজিস্ট্রেশনের এই আইনটি আমাদের জন্য বাধ্যতামূলক না হওয়ার কারণে এবং আমাদের হিন্দু ধর্ম রীতি অনুযায়ী আমাদের ধর্মীয় বন্ধন অত্যন্ত শক্ত হওয়ার কারণে কিন্তু আমরা সাধারণত রেজিস্ট্রেশনটি করিনি। কিন্তু আধুনিকায়নের সাথে সাথে সামাজিক এবং রাষ্ট্রীয় বিভিন্ন কাজে আমাদের এই প্রমাণাদি এখন করার প্রয়োজনে কিন্তু আমাদের বিবাহ রেজিস্ট্রেশনটি করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি অনেক পূর্বেও যদি বিবাহ করে থাকেন, আপনি একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রারের সামনে আপনার বিবাহের প্রমাণ।